শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগে না এই বৃষ্টি। কবে যে এই বৃষ্টি থামবে তার নেই ঠিক। সামনে তো পুজো চলেই এলো, এই পুজোতেও যদি এই রকম বৃষ্টি পড়ে পুরোই মাটি হয়ে যাবে সব কিছুই। নতুন জামা কাপড় কেনা থেকে সাজা গোজা ঘোরাঘুরি, পুজোর আগে যে এত এত টাকা খরচ করে এত কিছু কেনা, পার্লারে এত এত টাকা দিয়ে আসা, সেসব কিন্তু সবই মাটি। আপনাদের প্রিপারেশন কেমন চলছে? আমাদের ওই টুকটাক চলছে। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ সকাল সকাল ভ্লগটা শুরু করে দিলাম। এখন ঘড়িতে বাজে 7টা। জিউ, মেজদা ওরা সবাই স্কুল চলে গেছে। মেজদার তো কয়েকদিন স্কুলটা বন্ধ ছিল, কিন্তু এই কয়েকদিন হলো আরও খুলেছে। তো আমিও একটু গুছিয়ে বাগিয়ে নিচ্ছি ঘর দুয়ার। আপনারাও ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। কটার সময় ঘুম ভেঙেছে? হ্যাঁ, তোমার কটার সময় ঘুম ভেঙেছে? ভোর 5টা থেকে উঠে সবাইকে নাচ করাচ্ছে। যা চা তো বসিয়েছি, তার সাথে মুড়ি খাবার জন্য এদিকে কুমড়ার পকোড়ি তৈরি হয়ে যাচ্ছে সকাল করে, কেননা সকালবেলাতেই সব খিদে পেয়ে গেছে কিছু কিছু মানুষের, তার জন্য। আর তাছাড়াও বর্দা যাবে জঙ্গল কাঠ আনতে, তাই তাকে একটু ভেজে দিচ্ছে, মুড়ি খেয়ে যাবে। তো বেসনটা দেখেই লাফাচ্ছে, ধর ধর ধর, তুই আগে খা, ধর।
তুই আগে খা।
প্রচুর বেসন বড়াই নেশা, যে বেসন বড়া না হলে ভাত খাবে নি, বেসনের ঝাল না হলে ভাত খাবে নি। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ধরো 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 ধরো। মুড়ি খাওয়ার পর এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, কম্পিউটার ক্লাস আছে। তো ভিডিওটাও আপনারাও কন্টিনিউ করতে থাকুন, এসে আবার আপনাদের সাথে কথা হবে। বাবা বাজার থেকে কি এনেছে আজকে?
ফুলকপি, আলু,
ফুলকপি আর এই ছোট ছোট ফুলকপি, এই দুটো এনেছে।
টমেটো হবে, টমেটো দিয়ে ঝোল হবে।
টমেটো দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে ঝোল করব। ফুলকপিগুলো একটু আলাদা কাটবে, এখন রাখো, একটু গরম জলে একটু দিতে হবে, পোকা টোকা থাকলে না হলে ভিতরে। তারপরে তুমি কথা বলো, কাজ করতে করতে তো তুমি কথা বলতে ভুলে যাচ্ছ।
কথা বলতে ভুলে যাচ্ছি, ধাঁধা মাঁধা খেয়ে যাচ্ছে।
কথা বলবে নি তাহলে?
বলতে হবে, দাদু ভাইরা দিদু ভাইরাই কথা বলেনি, আর কি বলবো।
না, বলেছে, সবাই কমেন্ট করেছে, তোমাকে বলেছে যে ওই মাটির বাড়িতে থাকতে বারণ করেছে, যে মাটির বাড়িটা পড়ে গেলে তোমার গায়ে পড়ে যাবে, তাই ওখানে থাকতে বারণ করেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো ঠাকুমা তো মাটির বাড়িতে থাকেনি, এখানেই থাকে।
আমি সবসময় এখানেই থাকি, মাসে বারে একবার যাই, রান্না টান্না করতে হলেও যাই একবার করে, পুজো করতে যাই। আর দাদুভাই দিকে চিনিনি, দাদুভাইরা আমাকে চিনে, আর আমি তো দাদুভাইদের দিদিভাইদের চিনিনি, আমার গোটা সবাই চিনে, গোটা ভারতের লোক চিনে, কিন্তু আমি কাকেও চিনি।
এত বড় বড় ফুলকপি রাখছো? হ্যাঁ, ছোট ছোট করো।
কেটে কেটে দিই।
ভিজে ভিজেই বাড়িতে এলাম। সকালবেলা তো বেশ সুন্দর রোদ দিচ্ছে, এখনও রোদ দিচ্ছে, আবার বৃষ্টিও বেশ এক পশলা দু পশলা করে চলে আসছে। হঠাৎ করে ছোট বৌদি খুব সুন্দরই একটা জিনিস দেখালো, আপনাদেরকে দেখাচ্ছি। ফুলকপিটা একটু অল্প জলে আমি সেদ্ধ করলাম একটুকু, কেননা এখনকার ফুলকপি মানে তো প্রচুর শক্ত, শুধু যদি তেলে ভাজতে যাই ভালো করে সিদ্ধ হয়নি। তো আমি অল্প একটু জলে সেদ্ধ করে তারপরে যে ভাজবো।
পুজোতে তো ভাবছিলাম কিছুই কিনবো নি, কিন্তু তাও একটা মানে সুতির ছাপা শাড়ি কিনেছি, তার বেশি দেরি নেই, এটাই অষ্টমীতে পরা হবে নতুন জিনিস। যদি না
না বলি কি স্বার্থপর, হ্যাঁ, কারোর কিছু এখনো কিনা হয়নি বাড়িতে, নিজে নিজেরটা ভেবে কিনে নিয়ে চলে এসছে।
অনেকদিন ধরে পয়সা জমিয়েছিল, যদি অনেক কম দাম, তাও তো নতুন জিনিস।
এটা সুতির ছাপা, অষ্টমীর দিনে পড়বে।
তারপর এবছর ভাবছি বাপের বাড়ি যাব। এখানে মানে যত বছর বিয়ে হয়েছে, 7-8 বছর বিয়ে হয়ে গেলো, এখানেই দেখছি, বাপের বাড়িতে এখনো এক বছরও যায়নি। তো বাপের বাড়ি যাওয়ার কল্পনাও আছে, তো সেখানে যেই পরা হবে নতুন জিনিস, মায়ের ঘরে পরা হবে। মায়েও সব বছরে শাড়ি পাঠায়, কিন্তু এই বছর মায়েরও একটুকু টানটুন, কাজ বাজ হয়নি, ওই জন্য মা এবছর পারবে নি, কিন্তু গজুর জন্য ঠিক পারবে। গজু বলেছে, মানে গজু গেলে গজুরটা কিনে দিবে, তো আগে থেকে কিনতে পারেনি, মা কিনলেই জিনিস ছোট হয়ে যায় গজুর। আর এই দুটো ব্লাউজ কিনেছি,
কি রে এত কান্না কেন?
আর এই দুটো ব্লাউজ কিনেছি, একটা সবুজ আর লাল, এই দু কালার ছাড়া আর কিছু ব্লাউজের কালার পাইনি, সেই দুটাই নিয়েছি।
এদিকে তো ওদের ঝালবিহীন তরকারি হয়ে গেছে, আর এখন আমাদের ঝাল দেওয়া তরকারিটা আমি করছি। আর জিউ তো স্কুল থেকে চলে এসছে, একটু পরে ও তো খাওয়া দাওয়া করে নেবে। আজকে পরীক্ষা শেষ, তুমি নাচ করো, পরীক্ষা শেষ তো।
চালাই আচালা সব করে দেবে।
কি হলো, কি হয়েছে?
হ্যাঁ, ওই যে বাবুটা, ওই যে, হ্যাঁ, চালাই আচালা সব করে দেবে।
কে বাবুটা? এইটা? এটা কি করেছে?
এ বাবা কি করলো দেখে যাও সর্দি। পরীক্ষা শেষ তো কি উৎপাতটা করছে দেখো। তুমি আবার প্রথম থেকে চালাও,
হ্যাঁ, আমি তার যার মুখে লাগবে সে ফেলে দেবো।
তোমার কোনো কাজ নেই তো তুমি চালাও না আরো প্রথম থেকে।
শাড়ি তো কিনা হলো, আবার মানে দুটি শিউলি ফুল কুড়িয়ে এনেছি দরকার। আর এই যে এই জবা গাছটা, মানে জবা গাছের ডালাটা এনেছি। তো এই জবা ফুলটা একবারে এইটুকুটুকু হবে, পিঙ্ক কালারেরই, কিন্তু দেখতে ভালো। তো এটাই আমি এখন লাগাবো।
গোলাপ গাছগুলো তো এখন না ফুল ফুটেনি, শুধু বৃষ্টির জল পেয়ে সব নুয়ে যাচ্ছে ডালগুলো, কড়ি দিচ্ছে দিয়ে তারপরে আরো হবে পরে।
না, এই তো হবে, এই তো করে দিয়েছে, ওইটাই করে দিয়েছে। সাদাটাও হবে বস্তায়
কোথায় লাগাবে? বস্তাতে পেঁপে গাছ কে লাগালো আরো?
কাকাই লাগিয়েছে।
কিন্তু বস্তাতে তো মাটি দেওয়াই আছে এখানে।
একবার গাছ লাগিয়ে ঠকেছিলাম, শুধু একটি করে ডালা লাগাতাম, আগে জানতাম নি এতটাও, কিন্তু এবারে গাছ লাগালে আমি অনেকগুলো একসঙ্গে লাগাই, মানে সবগুলো তো লাগেনি, ওই জন্য একসঙ্গে অনেকগুলো ভেঙে ভেঙে লাগাই, তাহলে যেটা পারে লেগে যায়। তো এই গাছটা যদি লেগে যায় ভালো হবে, আরও এক রকমের ফুল, মানে আর এক রকমের জবা ফুল ফুটবে। এখানে আসলে এখানে লাগিয়েছি গোলাপ, এই গোলাপটা লাল হবে।
অন্যবারের থেকে এবারে কিন্তু আমাদের বাড়িতে পেঁপে গাছটা একটু বেশিই হয়েছে। রাস্তার দিকে, মানে রাস্তা দিকে যে যেতে ওই দিকেও অনেকগুলো হয়েছে, আবার এখানেও তিনটে চারটে হয়েছে। পেঁপে গাছটা বেশি হয়েছে, কিন্তু কটা গাছে যে পেঁপে হবে তার নেই ঠিক। এখন সেটা হলেই বুঝতে পারবো।
কারণ
গাছ হয় কিন্তু পেঁপেটা ঠিকঠাক করে হয়নি।
আমাদের বাড়িতে সবই হয়, লাউ গাছ আর পেঁপে গাছ কোনো মতেই হতে যায়নি,
লাউ গাছ তো হয়নি, আর পেঁপে গাছও হয়তো হয়েছে এতগুলো, কিন্তু পেঁপে দেখবেন একটাতেও হবে না। কিন্তু দেখা যাক কি হয় এখন।
বাকি সব গাছেই হয়েছে।
কপি রান্না তো উপরে করছি, আর মা এখানে ঝিঙা, বেগুন, বরবটি, কপি ডাঁটাগুলো দেবে মা? থাকবে এগুলো তো সব দিয়ে একটা চচ্চড়ি করা হচ্ছে। এখানে মা তো করছে, এটা ভাত হয়েছে।
আর গোলাপ গাছটা অনেক বড় হয়ে গেছে, যদিও নুয়ে গেছিলো বলে গাছটা দেখা যায়নি। আর ওইদিকে হনুমান বেরিয়েছে।
এই আম গাছটা।